ভারতে আওয়ামী লীগের Bangladesh বিরোধী কার্যক্রম বন্ধ করতে হবে। এবং সর্বশেষ জানাবো, বিএনপি, জামায়াত ও এনসিপি প্রত্যেকেই ক্ষমতা প্রত্যাশী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে আওয়ামী লীগের Bangladesh বিরোধী কার্যক্রম বন্ধ করতে হবে। ভারতে আওয়ামী লীগের Bangladesh বিরোধী কার্যক্রম বন্ধের আহ্বান জানিয়েছে Bangladesh এর অন্তর্বর্তী সরকার। এর জবাবে ভারতে আওয়ামী লীগের Bangladesh বিরোধী তৎপরতা সম্পর্কে অবগত নয় বলে জানিয়েছে দেশটি। বিজেপি সরকারের মুখপাত্র রণধীর জয়সওয়াল দিল্লিতে এক প্রেস ব্রিফিংয়ে এমন মন্তব্য করেছেন। গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী নানাভাবে ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নেয়। এদের মধ্যে গুম, খুন, গণহত্যায় জড়িত ও অভিযুক্ত বহু লোকও রয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের পর Bangladesh এ গঠিত অন্তর্বর্তী সরকারকে পশ্চিমা বিশ্ব নিরঙ্কুশ সমর্থন দিলেও ভারত সরকার একের পর এক Bangladesh বিরোধী সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে পতিত স্বৈরাচারকে পুনর্বাসিত করার পক্ষে কাজ করেছে। এটি যেন তার বিগত সাড়ে পনেরো বছরের ধারাবাহিকতা। মূলত নবম জাতীয় সংসদ নির্বাচন থেকে দ্বাদশ নির্বাচন পর্যন্ত বিগত চারটি বিতর্কিত নির্বাচনের নেপথ্যের কুশীলব ছিল ভারত। বিশেষত শেষ তিনটি ভোটারবিহীন নির্বাচনে পশ্চিমা বিশ্বের সমর্থন না থাকলেও ভারত তার আঞ্চলিক ভূ রাজনৈতিক কৌশলগত প্রভাব খাটিয়ে শেখ হাসিনার অবৈধ শাসনের পক্ষে জোরালো ভূমিকা রেখে এসেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর পতিত ফ্যাসিস্টের প্রতি দিল্লির পক্ষপাত ও পৃষ্ঠপোষকতা ক্রমেই জোরালোভাবে ধরা পড়েছে। দেশে রক্তাক্ত গণহত্যার পর হাজার হাজার নেতাকর্মী সহ শেখ হাসিনার ভারতে আশ্রয় গ্রহণের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। তারা শুরু থেকেই সেখানে Bangladesh বিরোধী অপপ্রচার ও রাজনৈতিক তৎপরতা চালাচ্ছে। দেশে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা আনুষ্ঠানিকভাবে শুরুর আগেই শেখ হাসিনাকে ফেরত চেয়ে Bangladesh এর দেয়া পত্রের কোনো জবাব দেয়নি ভারত। উপরন্তু শেখ হাসিনা ও সাবেক মন্ত্রী, এমপি ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা দিল্লিতে বসে Bangladesh কে অস্থির করে তুলতে নিত্য নতুন প্লট সাজাচ্ছে ও কর্মসূচি গ্রহণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। বিগত সাড়ে পনেরো বছর Bangladesh এ ভারত ও তার বংশোদ্ভূত আওয়ামী সরকার বসিয়ে রেখে সবকিছুতে নাক গলিয়েছে। সেই সরকারের পতনের পর থেকে Bangladesh এর সাধারণ মানুষের জন্য সবকিছু বন্ধ করে দিয়ে শুধুমাত্র সেখানে পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও আওয়ামী কর্মীদের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে Bangladesh কে অস্থিতিশীল করে রাখতে চাইছে ভারত। সম্প্রতি প্রকাশিত এক রিপোর্টে Bangladesh এ অবস্থানরত আওয়ামী লীগ ক্যাডারদের গেরিলা ট্রেনিংয়ের যে তথ্য বেরিয়ে এসেছে, সেই তৎপরতায় ভারতে অবস্থানরত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল এবং সাবেক ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা ও ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের অপারেটিভরা জড়িত রয়েছে বলে জানা গেছে। গেরিলা ট্রেনিংয়ে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত ও আটক সেনা কর্মকর্তা কয়েক মাস আগে ভারত ভ্রমণ করে এসেছেন বলে জানা যায়। ভারতে আওয়ামী লীগ নেতাদের সরব উপস্থিতি ও কার্যক্রম লুকিয়ে রাখার মতো নয়। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ ও বাসা বাড়িতে পারস্পরিক সলা পরামর্শ চালিয়ে যাচ্ছেন। দুই সপ্তাহ আগে কলকাতায় আওয়ামী লীগের একটি অফিস খোলার সংবাদ বিবিসি বাংলা সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। কিন্তু নেপথ্যের মদতদাতা ভারত সরকার এসব দেখেও না দেখার ভান করছে। একই প্রেক্ষিতে বাংলাদেশের পক্ষ থেকে ভারতে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের আহ্বান জানানোর পর ভারত সরকারের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ বিষয়ে অবহিত নন বলে বক্তব্য দিয়েছেন, যা বিস্ময়কর এবং অগ্রহণযোগ্য। তবে তার এই বক্তব্য থেকে এটা প্রমাণিত হয় যে ভারতে বসে আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনার কোনো নৈতিক বা আইনগত বৈধতা নেই। বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্টদের সাড়ে পনেরো বছরের শাসনামলে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মী গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। লাখ লাখ মানুষ রাজনৈতিক মিথ্যা মামলায় জর্জরিত হয়ে নিঃস্ব হয়েছে। ছাত্র জনতার আন্দোলন দমন করতে দলীয় ক্যাডার বাহিনীর সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীকেও দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলন দমনে ভয়ঙ্কর সব লেথাল ওয়েপন সহ হেলিকপ্টার ব্যবহারের নির্দেশনা দিয়েছিলেন স্বয়ং শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়ার সাক্ষী চিকিৎসকরা জানিয়েছেন, জুলাই অভ্যুত্থানে রাজধানীর নিউরোসায়েন্স হাসপাতালে আগত হতাহতদের মধ্যে একশো সাতষট্টি জনের মাথার খুলি ছিল না। জাতিসংঘের ফ্যাক্টস ফাইন্ডিং রিপোর্টে জুলাই গণহত্যার বিস্তারিত তথ্য প্রমাণ উপস্থাপিত হয়েছে। এসব কি দিল্লির কর্তাদের অজানা? বাংলাদেশের মানুষ তা বিশ্বাস করে না। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তারা সাধারণ বাংলাদেশিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা, বাণিজ্য নিষেধাজ্ঞা, দীর্ঘদিন ভারতে থাকা বাংলা ভাষাভাষী মুসলমান ও রোহিঙ্গাদের ধরে এনে রাতের অন্ধকারে বাংলাদেশে পুশিন করছে। ভারতের এসব কার্যক্রম কূটনৈতিক শিষ্টাচার ও রীতিনীতির সুস্পষ্ট লঙ্ঘন। জুলাই অভ্যুত্থানের পর ভারতীয় গদি মিডিয়ার বাংলাদেশ বিরোধী অপপ্রচার ও প্রোপাগান্ডার সীমা লঙ্ঘন করেছিল। অবশ্য সে বিষয়ে সঠিক তথ্য দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিশ্বের নজর কাড়তে সক্ষম হয়। পতিত ফ্যাসিস্টের লুটপাটে ভঙ্গুর অর্থনীতিকে ঘুরে দাঁড়ানোর অবস্থায় নিয়ে আসতে সক্ষম হয়েছে। দেশের মানুষ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছে। বাংলাদেশ ভারতের সাথে বৈরিতা বা বশ্যতা নয়, সমতাভিত্তিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়। পতিত আওয়ামী ফ্যাসিস্টদের বাংলাদেশ বিরোধী তৎপরতায় পৃষ্ঠপোষকতা করে তথ্য প্রমাণ ভিত্তিক অভিযোগ অস্বীকার করে প্রকৃত সত্য আড়াল করা যাবে না। দিল্লিকে অবশ্যই আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করতে হবে। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন করতে চাইলে ভারতে পালিয়ে থাকা অপরাধীদের বাংলাদেশ ফেরত পাঠাতে হবে এবং তাদের রাজনৈতিক কার্যক্রম সহ সব রকম তৎপরতা বন্ধ করতে হবে। বাংলাদেশের বিবৃতি ও উদ্বেগ অগ্রাহ্য করে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের দেশ বিরোধী তৎপরতা অব্যাহত রাখার সুযোগ দিয়ে পারস্পরিক বিশ্বাস ও আস্থার সম্পর্ক প্রতিষ্ঠা করা যাবে না। বাংলাদেশের জনগণ তথা সংখ্যাগরিষ্ঠ মানুষ এটা প্রত্যাশাও করে না। বাংলাদেশের মানুষ নৃশংস খুনিদের বিচার এবং একটি গণতান্ত্রিক জাতীয় নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছে। তাই ভারতকে অবশ্যই তার অবস্থান পরিষ্কার করতে হবে।
বিএনপি, জামায়াত ও এনসিপি প্রত্যেকেই ক্ষমতা প্রত্যাশী। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি Bangladesh জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত রাজনৈতিক দল। গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি জামায়াত উভয়ই ক্ষমতা প্রত্যাশী। গণ অভ্যুত্থানের পর আবির্ভাব ঘটেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে আরও একটি রাজনৈতিক দলের। নবগঠিত এই দলটির দেশভিত্তিক সাংগঠনিক কাঠামো নেই। রাজনৈতিকভাবে জনমনে এখনও স্থান করে নিতে না পারলেও তারা ক্ষমতা প্রত্যাশী। বিএনপি জামায়াতের পাশাপাশি এনসিপিও রাজনৈতিক ময়দান চষে বেড়াচ্ছে। জনমনে কার কে অবস্থান, ভোটের রাজনীতিতে তাদের অতীত এবং আগামীর সম্ভাব্য পরিণতি সহ প্রাসঙ্গিক বিষয়গুলো এ পর্যায়ে গৌণ হলেও সামনে তা মুখ্য হয়ে আসবে। এদের ছাড়াও বামধারার দলগুলো এবং ইসলামী চিন্তা চেতনা ও আদর্শের ধারক বাহক লালনকারী ছোট ছোট দলের সম্মিলিত শক্তিও আগামী নির্বাচনে ভূমিকা রাখতে পারে। তাই তাদের সমর্থন পেতে বিএনপি, জামায়াত, এনসিপি ছোট দলগুলোকেও কাছে টানার ক্ষমতার রাজনীতির সাথে পরিকল্পনা নিয়েই কর্মকৌশল নির্ধারণ করছে। বিএনপির সঙ্গে বামধারার দলগুলোর সম্পৃক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক সাংগঠনিকভাবে এদের ঢাকা ও অন্যান্য মহানগর সহ দেশব্যাপী শক্ত অবস্থান নেই। অনেক জেলায় মহানগরে পূর্ণাঙ্গ কমিটিও নেই, উপজেলা কমিটিও সব জায়গায় নেই, ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটিও নেই। সাধারণ মানুষের কাছে দলগুলো ও তাদের শীর্ষস্থানীয় নেতাদের নামও পরিচিত নয়। একই অবস্থা ছোট ছোট ইসলামী দলের। নয়টি নিবন্ধিত সহ মোট ইসলামী দল রয়েছে পনেরোটি। জামায়াতে ইসলামী ছাড়া কারো সংসদে প্রতিনিধিত্ব নেই। তবে জামায়াত ও বিএনপির সঙ্গে সমঝোতা করে কয়েকটি ইসলামী দল নির্বাচন করে সংসদীয় রাজনীতিতে নিজেদের অবস্থান জাহির করেছে। গ্রামের কৃষক, শ্রমিক, দিনমজুর, পেশাজীবী, সরকারি বেসরকারি কর্মজীবী, শিক্ষক, শিক্ষার্থী, যুবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমর্থন রয়েছে বিএনপির প্রতি। মহিলা ভোটারদের প্রায় অর্ধেক বিএনপির প্রতি অনুরক্ত। অন্যদিকে জামায়াতে ইসলামের বিপুল সংখ্যক কর্মী সমর্থক থাকলেও তাদের ভোট উল্লেখযোগ্যভাবে বাড়ছে না। মোট ভোটারের ছয় থেকে সাত শতাংশের মধ্যেই থাকে তাদের ভোট। ছোট ছোট নির্দিষ্ট সংখ্যক কর্মী সমর্থক নির্ভর ইসলামী দল রয়েছে পনেরোটি। সবকটি ইসলামী দল মিলিয়ে তাদের মোট কর্মী সমর্থক ভোটার হবে মোট ভোটারের দশ থেকে এগারো শতাংশ। অন্যদিকে বামধারার দলগুলোর দুই থেকে তিনটি বাদে সবই নাম সর্বস্ব। এরা কখনোই নির্বাচনে অংশ নেয়নি। কেউ কেউ স্থানীয় সরকার সংস্থার নির্বাচনে অংশ নিয়ে থাকে, তাদের প্রার্থীদের ভাগ্যে নিশ্চিত ভরাডুবিও নির্ধারিত থাকে। বামধারার সংগঠনগুলো সম্মিলিতভাবেও মোট ভোটারের তিন শতাংশের বেশি পায় না। রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করেন, নিশ্চিত ভরাডুবির ভয়ে তারা দলীয় পরিচয়ে কোনো নির্বাচনে অংশ নেন না। বরাবরই জাতীয় ও স্থানীয় সরকার সংস্থার নির্বাচনে তারা অংশ নিয়েছেন বিএনপি ও আওয়ামী লীগের সমর্থনে তাদের ছায়াতলে। তবে বামপন্থী কোনো নেতা তাদের মনোনীত প্রার্থী কখনোই জামায়াত সহ ইসলামী দলগুলোর প্রকাশ্য অপ্রকাশ্য সমর্থনে নির্বাচন করেনি। দেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও আওয়ামী লীগ বরাবরই পরস্পর প্রতিদ্বন্দ্বী, প্রতিযোগী।
জাতীয় কি স্থানীয় নির্বাচনের লড়াই প্রধানত এই দল দুটির প্রার্থীদের মধ্যেই হয়। তবে এরশাদের জাতীয় পার্টি আওয়ামী লীগ ও বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ায়। অবস্থাটা অনেক স্থানে এমন দাঁড়ায়, বড় দুই দলের লড়াইয়ে জাতীয় পার্টির সমর্থন যেদিকে যায় শেষ পর্যন্ত সেই প্রার্থী বিজয়ী হয়ে বেরিয়ে আসেন। জাতীয় পার্টির প্রার্থীদের পক্ষে এককভাবে লড়াই করে জাতীয় নির্বাচনে জয়ী হওয়া অনেক এলাকায় সম্ভব হয় না। এই বাস্তবতা বিবেচনায় রেখেই নির্বাচনী গোপন অনেক ক্ষেত্রে প্রকাশ্য সমঝোতা হয়ে আসছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ দলগতভাবে প্রার্থী দিয়ে মাঠে যদি না নামে বা নামতে দেওয়া না হয়, তাহলে বিএনপির প্রতি তারা তাদের সমর্থন ব্যক্ত করতে পারে না। ভেতরে ভেতরে সেই প্রক্রিয়াই চলছে। সেক্ষেত্রে বিএনপির জন্য নির্বাচনী বৈতরণী পার হওয়া অনেকটাই সহজ হবে। ইসলামী দলগুলোকে জোটভুক্ত করে ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর জামায়াত। নবগঠিত এনসিপি দেশের অধিকাংশ স্থানে এখনও অসংগঠিত হলেও তাদের প্রধান শক্তি তাদেরই হাতে করা বর্তমান অন্তর্বর্তী সরকার। সরকারের সঙ্গে গভীর সমঝোতা এসে তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং ক্ষমতায় যাওয়ার উচ্চাকাঙ্ক্ষাও ব্যক্ত করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।